তো মানুষজন দেখতে আসছে না, যাক একটা মানুষজন দেখা গেছে। এ বড় ভাই,
কি হইছে ভাই?
ভাই রফিক ভাইকে বাড়ি চিনেন?
কোন রফিক?
ওই যে আপনার ভাই উত্তরপাড়ার রফিক।
উত্তরপাড়ার রফিক?
হ্যাঁ।
রফিক তো একটা আছে কিপটা রফিক।
হ্যাঁ হ্যাঁ, কোন কি হে না আমার ভাই কিপটা হলো কবে আবার?
হার কিপটা রফিক।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, আপনি দিয়ে আমার ভাইয়ের নামে বদনাম করতে আসছেন। আমার ভাই কিপটা হলো কবে? আমার ভাই আমি জানি না।
আপনার ভাই ঠিক আছে, আপনার ভাই কি কিপটা রফিক মিয়া দেখায় আপনার আয়েন আমার লগে।
চলেন।
রফিক রফিক।
এই পোলাবানের ইয়ে আমি বাঁচলাম না, আমার নতুন গেঞ্জিটা কিনছি, এই গেঞ্জির বয়স হয়েছে 20 বছর। ওর মধ্যে কিচ্ছু হয় নাই, অগ চাপ হইলে আমি এই গেঞ্জি গাই দিছি, আমি এই গেঞ্জি গাই দিয়ে ঘুরবে লাগছি। আর দেখো দিয়ে এই যে আমার ধান, এই ধান কাটবো, আহা আমি বাঁচুম না। এই ধান কাটলে এই যে সুন্দর বাইল হইছে ধানের, এই ধান না আমার সব পড়বো, একটা ধান পড়লে আমার কলজার মধ্যে পার লাগবো, যেই ধান হইছে। আর আমার তো এই গেঞ্জি, আমার কি করুম আমি এই পোলাপানের লিগে, আমার আর আমি বেশি দিন বাঁচুম না, বাঁচুম না। আমায় জ্বালাইলে নতুন নতুন গেঞ্জি গাইতে যদি আমি শেষ করে হালাই, আমার অবস্থাটা হইব কি? এই গেঞ্জি আমি আর কিনা পারুম? আহা, এই ধান রাহালতে যখন কাটামো আমি, এই যে সুন্দর পাক ধরছে আমার ধান, এই ধান না পড়বো। ওই দেখো, হাই হাই রে মরছি, ওই যে পক্ষী তো ধান খাইবে লাগছে, আমার সর্বনাশ করে হালাইব। এরকম ধান খাইলে আমি না শেষ হয়ে যাবো। ইসরে, ওই যে একটা পক্ষীতে ধান খাইতাছে রে, আমার কত মন ধান খাই ফেলাইবো আমার তো হিসাব নাই, আমার তো শেষ করব। বাইতে পুলারা আমার এইভাবে গেঞ্জি খাইতে পারাইলো, নতুন গেঞ্জি আমার ওরাও শেষ করবো। বুঝছি আমি এন থাকা পারুম না, আমারে ওরা পাগল বানাই হালাইবো। এই সব শেষ করলো। এই যে জুতে, এই জুতে আমার দাদাই পিনছি, আমার বাপে পিনছি, কিচ্ছু হয় নাই, জুতা পরাই নতুন। এই জুতা পরাই নতুন, এই জুতে কি হয়েছে? খালি 20-30 বার সিট চলো। এই জুতা কি হয়েছে আমার, হয়েছেটা কি? এই জুতা হলো আমার তাওর জুতা, এই জুতা হলো আমার স্মৃতি হিসেবে রাখছি। কোথায় ছিঁড়ছে কোথায়? এই যে একটু সিলাইছি, এই জায়গায় একটু সিলাইছি, তাও আমি সিলাই না, আমার দাদাই সিলাইছি। আমি তো পরি নেই জুতে। আমি বললাম, এই জুতা তুই শুকেছে উঠাইয়ে।
ইস, এই পোলাপান আমারে শেষ করবো। এই জুতে পাই দিলে এই জুতা আর আমি কিনা পারো? জমি আছে আমার, ঠিক আছে, এই যে এত জমি, এই জমি সবই আছে, কিন্তু আমি এই জুতা কিনুম কোথায় থেকে কৌদি? এই দামি জুতে আমার দাদাই মনে হয়, দাদাই না আমার তা হয়তো কিনছিল মনে হয়, এই জুতে মনে হয় 1.5 টাকার কম দিয়ে কিনে নাই, 1.5টা টাকা নষ্ট করছে। না, এই জুতে পাই দন যাবো না। জুতে এক কাম করি, দুনোটা খোলাই, আমি খোলাই আবার তো হেনে থুই, তারপরে একটু আটি উঠি। আর এই গেঞ্জি আমারে গাই দিয়ে দিছে, আমারে শেষ করবো। ওরা হইলে আমারে খাইবার খারাইছে, আমারে শেষ করবো। জুতা পাই দে, আমি জুতা আমার 1.5 টাকার কম না জুতা জোড়া। না, আমি এই গেঞ্জিও খোলাম, ওই ইয়ে থুই আইছি গেঞ্জি। তাইলে আমি এই গেঞ্জি আমি গাই দিব না, এই যে আমি আনছি এই যে গেঞ্জি আমার, আমি এটা গাই দেবো। এই রে আমার দামি গেঞ্জি, পোলাপান আমারে শেষ করবো আমার। ইস রে, এই যে এটাই ভালো আমার গেঞ্জি। হ্যাঁ, ইস রে, গেঞ্জিটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে রে। হাই হাই রে, নতুন গেঞ্জিটা আমার মাত্র 20 বছর সময় হয়েছে গেঞ্জিটা। এই গেঞ্জি দিছিল আমার হসুর বাড়িতে থেকে। ইস রে, কি হয়েছে রে, গেঞ্জিটা থুবাইও গেছে। ওরা আমারে শেষ করবো, ওরা আমারে খাই বেড়াইছে দুনিয়া। জুতা থুইলাম কোথায়? হাই হাই রে, এই জুতা আমি পাই দারুম নে, আমার তাওয়ের আমলের জুতে, 1.5 টাকার জুতে, এটা আমি আর 300 বছর পাই দিম, তারপরে সে না ই করুম। আমি বললাম জুতে ই করুম না, যাই।
কই আপনি তো বারে বারে করলাছেন আমার ভাই বলে কিপটে, কই আমার ভাই কিপটে?
ওই যে দেখেন ওটা কেরা, ওই যে রফিক কিপটে, দেখেন কি করতেছে, দেখেন ক্যাতকলিতে জুতা নিয়ে ঘুরতেছে, দেখেন আপনি
কো আসলে তো আমার ভাইয়ের মতন দেখা যাইতে আছে। চলেন তো আমার বাইরে না, চলেন তো আমার বাইরে যাই দেখি। আছেন, এটা তো আমার মাথার ভিতরে খেলে না। আমার ভাই বলে কিপটে,
মাথার ভিতরে খেলবো কেমনে? হার কিপটে যে হার কিপটের ভাই তো আরেক কিপটে।
কই মিয়া কিপটে?
কিপটা কোথাও? ওই যে ক্যাতকলিতে জুতা নিয়ে রয়েছে কিপটা নাকি?
চলেন যাই দেখি, হাসান মিশে চলেন।
40 বছর পুরানো জুতা, 40 বছর পুরানো জুতা।
এই জায়গা জমিন সবই তো আমার ভাই, আপনি কি কইতাছেন?
হ্যাঁ
এটা তো আমি বিশ্বাস করেন আমার ভাই কিপটে।
ভাই, আপনার ভাই থাকলে কি হবে? আপনার ভাই তো হার কিপটে, 40 বছর পুরাই না জুতা পিনতাছে, জুতা জুতা ছিঁড়ে আর ছিঁড়ে
কই ভাই আমার হার কিপটে বারবার একই কথা কইতাছেন, আমার ভাই হার কিপটে। চলেন যাই দেখি। আরে আসলে চলে যায়, চলেন যাই দেখি।
যায় কি দেবো আপনার চোখের সামনে তো দেখাইবা লাগছি আমি।
আমার তো বিশ্বাস হয় না, আমার তো বিশ্বাস হয় না আমার ভাই যে কিপটে।
এই দেখেন, এই যে আপনার ভাই, এই যে আপনার ভাই, এটা আপনার ভাই না? এটা আপনার ভাই না?
হ্যাঁ আমার ভাই, আমার ভাইয়ের মতন তো দেখা যাইতেছে। চলেন আগে।
তা আপনার ভাইয়ের মতন না, এটা রফিক কিপটে, হার কিপটে, এটা খালি কিপটে না, এটা হার কিপটা রফিক।
হ্যাঁ হ্যাঁ, কোন কি আপনি আপনি কি শোনালেন আপনি? এটা তো আমি কল্পনা করি না। আমার ভাই টাকা পয়সা জায়গা জমি সবকিছুই তো আছে আমার।
টাকা থাকলে হয় না ভাই, মন থাকার লাগে।
না, এটা আমার মাথার ভিতরে খেলতে আসছে না।
আপনার ভাই হলে কিপটে,
আমার ভাই টাকা পয়সা ধানে যেটি যে ধান লাগাইছে, আমার ভাই সব যত জমিন আছে সব আমার ভাইয়ের।
একটা পাখি বইবার দেয় না, একটা পাখি বইবার দেয় না। এই যে একটা পাখি বইলে যদি দেখে যে ধান ধরছি, মন ফিরে দেবো যদি দেখি একটা ধান ধরছি।
আমার ভাই তো এমন ছিল না।
আপনার ভাই এরকম কিপটে,
আমার ভাই দেন হঠাৎ করে এমন হবে এটা আমি জীবনও ভাবতে পারিনি ভাই।
এলাকায় তো কেউ কিপটা কয় না ভাই, হার কিপটা রফিক কয়, হার কিপটা রফিক।
হ্যাঁ কোন কি ভাই, আমি তো শহরে থাকি, আমি তো শহরে থাকি ভাই, এটা আমি জানি না। যাকে আপনি আমরা বাস্তব প্রমাণ।
আহ আরে একটু জিরাই, এই জুতা তো এনে থুন যাইব না আমার তো। এক কাম করি, জুতা জোড়া গাম ছাড়া বিছে আজকে কর জুতা, এই জুতে গামছাড়া বিছেই জুতা জোড়া গামছার উপরে থুই। থাক, এই জুতা তো আজকের না, জুতে এই জুতে আমার দাদার আমলের জুতা। হাই হাই রে, বেশি ছিঁড়ে নাই, মাত্র 100-150 বার আমি সিলাইছি, আর আমার দাদাই তো সিলাইছি, বাবুও সিলাইছি। এই জুতা এই করুন যাবে না, এই জুতা তুমি আমি গামছার উপরে সুন্দর করে সাজাই বাইতে তুই আমি শুকেছে আমার পোলাবানে আমার জুতা পরাইলো, এই জুতা আমি পাই দিমু দুই একদিন কর জুতে। এই ক্ষেত খামারি যাই আছে, ক্ষেত খামার তো সমস্যা নাই, কিন্তু লোকজনও আছে। এক কাম করুন, ধান তো কাটর লাগবো, রাখালরা যদি আসে বাড়ি আলি রে বলছি কমু কি, মোটা রেশনের চাইল আছে না, ওই চাইল আইনে দিমু, আইনে দিয়ে এক পা ডাইল আনুম, 100 ভাগ করুম, 100 ভাগ কইরে ও থেকে 99 ভাগ থুয়ে দিমু, আর এক ভাগ রাইন দে 25 জন রাখাল তো ও খাওয়ান যাবো, কোনো সমস্যা নাই। পানি মেরে দিম, খালি পানি মেরে দিম। পদ্মা হইলেন কাছে আমাগো, পদ্মায় থেকে পানি আইনে পানি মেরে খাম। আর আলু আনো, মানে একটা আলু আনলি হয়ে যাবো, ওই আলুটা আইনে সুন্দর করে ধোয়া দিয়ে কম কি আলু নাবরা রাইন্দে দিছি, আলু সুলবার দিম না, আলু যখন ধুইব সুন্দর করে কসলাইয়ে কসলাইয়ে ধুইলে ওই আলু পানি দিয়ে সুন্দর করে কম কি জালও দেবার কম নয়, যে ফ্যান দিব না, ওই ফ্যান গালবো না, ওই সময় বুদ্ধি করে আমি ওই ফ্যানের মধ্যে খালি আলু ধোয়াটা নাড়াতে দিব, তারপরে ওই রাহাল গো খাওয়ামু। টেহা নষ্ট করুন যাইব না, যেই কষ্ট করে কামাইছি টেকা আমি, এই টেকা পোলা মানে নষ্ট করে ফেলায়। আজকে আহনের সময় চারে না পয়সা নাতি রাতে দিয়ে আইছে, আমার বুকের ভিতরে বিষ উঠে গেছে রে। উফ, চারে না পয়সা কামাই করতে কতটুকু কষ্ট। আমার নাতি, আরেক নাতি ধরছে এক টেহা দে মালাই কিনে দেয়, আমার কি জানে কুলা। নাতি কয় আমারে মালাই কিনে দিবেন নিকে। আই হাই রে, কুলকি মালাই না কুলফি মালাই কয়, হের দামে এক টেহা একটা মালাইয়ের দাম। আমরা আগের আমলে এক পয়সা দিয়ে মালাই কিনছি 30 টাকা, গোষ্ঠী বইরে খাইছে, তারপরও মালাই ফুরায় নাই। আর ওখানে একটা কুলকি মালাই না কুলফি মালাই কয়, সেই মালাইয়ের দাম এক টাকা। একটা টাকা কামাই করে দেখছে ওরা কেমন ঠেকে, কত কষ্ট করে টাকা কামাই করছে, এই জায়গা জমিন যা করছি জান আর জান থুইছি, ওরা আমার নতুন কাপড় চোপড় কিনবে আর কয়, আমারে তো শেষ করবো না। একটা একটা করে সব বিদেশ পাঠাই দিতে হইব। বিদেশ পাঠাই দিয়েই আমি হইলে মাতবরি করুম বাড়িতে। অগ দেশে রাখলে আমার এইভাবে আমি থাকা পারুম না, বুঝছি? অগ বিদেশ পাঠাই দিতে হইব। আমি বিদেশ পাঠাই দিলেই আমি আমার ভাবে থাকুম। হাই হাই রে, করছে কি আজকে আবার এখানে একটা মাছ নিয়ে আইছি, এই মাছ আমার সামনে কাটলো, আমার বুকের মধ্যে বিষ উঠে গেছে। 500 টাকা মাছ আনছি, এই 500 টাকা চললাম আমি 30 বছর। ওরা কামটা করছে কি আমার ধ্বংস করবো, ওরা আমারে ধ্বংস করবো। আমার এই ক্ষেত আমার বেচালার লাগে। আমার 500 টাকা করে মাছ আনলি, এই মাছ এমাই যদি খায় এরা আমার তো শেষ করে হালাইবো। এই জায়গা সম্পদ কিছু থাকবো না রে, কিছু থাকবো না।
আই হে রে, দাদার পোলারে না দেখলাম মোটর সাইকেল কিনতে গেল, দাদারে বহা আছে খবরটা দেই। হ্যাঁ দাদা, দাদা।
হ্যাঁ কি অবস্থা?
তোমার ছেলে দেখলাম মোটর সাইকেল কিনতে গেল।
হাই হাই রে, কও কি?
এই কি চাই রে দাদা, ওই অজ্ঞান হয়ে গেল। কি রে খবরটা দিয়ে কেন গেল?
হ্যালো।
আরে আমার শেষ করে হালাইছে রে, শেষ করে হালাইছে।
আল্লাহ তো তোমার কম দে নাই, একটা মোটর সাইকেল কিনছে তাই কি হইছে?
আরে বাইরে কম না দিলে কি হইবো? আমারে শেষ করে হালাইছে, আমি বাঁচুম না, মরে যাম মরে যাম। হাই হাই রে, কও কি তুমি? আমার ফুলাই মোটর সাইকেল কিনতে গেছি, এই দিন কিনলো একটা, আবারও কিনবে গেছে।
হ্যাঁ কিনছে।
ইস, আবারও 5 লাখ যাইব রে, আবারও 5 লাখ গেছে রে, গেছে আমার।
না না না, এই টাকা পয়সা তো এই যে যত আছে এই সয় সম্পত্তি তো সব তোমার ছেলেরাই খাইবো।
আর খাইবো তো রে, আমার তো বাল থেকে না, আমি অনেক কষ্ট করে যে কামাই করছি
হ্যাঁ করছাও ঠিক আছে, এই ছেলে নিকেই তো করছাও।
ছেলে গনিকে ঠিক আছে, কিন্তু আমার তো কুলায় না। এই যে দেখো, এই যে দেখো জুতে আমার তা ওই ফিরছে, আমার দাদাই ফিরছে, আমার বাবে ফিরছে, বেশি ছিঁড়ে নাই তো।
কুলাইবো কুলাইবো।
এই যে খালি এইটুক, এই যে এইটুক সিলাইছি, এইটুক সিলাইছি, তাও সিলাইছি মোটামুটি এই কয়েকশো বার হইব আর কি। এই জুতা হইলে আমি শুকেছে তুই, এই জুতা আমি পিন্দি না তো, আজকে আমার দইরে পিন্দাইয়ে জুতো হইলে তোমারই করে হালাইছে আমার, তাইলে বুঝো নষ্ট করে হালাইছে আমার, শেষ করছে।
নষ্ট করছে।
এই দুঃখ হইলে আমি আতাইলাই বই রেছি, নতুন গেঞ্জি ফিন্দাই দিছিল, আমি গেঞ্জি খোলাই এই জেরে ফিনছি, এই দেখো এই তখন আমার নতুন তখন ফিন্দাই দিছে, ওরা হইলে আমার খাই বেড়াইছে, খাইবো আমার না খাওয়া তো শান্তি না।
দেখ দুঃখ করে আর লাভ নাই, টেনশন করো না।
মাইসে তো আমারে কয় ওই যে দেখো ওই যে রফিক কিপটা যায়, কামাই তো কইরে দেখে না রফিক কিপটা যায়।
হ্যাঁ
আগের আমলে আমরা মালাই খাইছি, তোমরাও তো খাইছাও,
হুম হ্যাঁ
5 পয়সা দাম গোষ্ঠী পেয়েছে মালাই খাই পারছি, অনেক কুলকি মালাই না কুলকি মালাই বাইরেছে, ওয়া কিনুন লাগে নাতি আছে এক টেহা দাও, অমুক নাতি হে এক টেহা দাও, অমুক না, আমার এলে শেষ করবে রাইছে ওরা এই দুনিয়ার মধ্যে।
তোমার তো আছে, তোমার আছে দেখে খায়, খাইলে তো ফুরাইবো না।
আরে খাইলে তো ফুরাইবো না, আমার তো অন্তরে টান লাগে রে, ভাল থেকে না,
কার লাগুক, তোমার আর তিন পুরুষ খাইলেও তো এই সম্পত্তি ফুরাইবো না।
না ফুরাইলে কি হইব?
এই যে ধান লাগাইছ, এই যে 20-30 বিঘে, এই খাইবো কি না?
আরে ভাই ধানের তো খোড়াইলে আবার এই দেখো ধান পাহা শুরু করে দিছে, এই ধান পরেতে কাটলে না, কাটনের সময় না ধান কয়শো মন যে ধান আমার এই খেতে থাইকে যাইব, এই চিন্তা তো আমি বাঁচি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই তুমি যাইবা লাগছো কোথায়?
এই যে আইছিলাম তোমার এই খবরটা দিবেরি, কই সুসংবাদ, গাড়ি কিনবে নাকছে তোমার ছেলে, এই খবরটা দেই খুশি হইবে নে।
আহা এই কথা কইও না,
আমি তো জানি না যে।
আমার ভাল লাগে না। তোমাকে তো খুশি সংবাদ, চেহারা তো আমার যাইব। আচ্ছা যাও তাহলে ভাই, আমার নিকে দোয়া করো।
ওকে ওকে।
আহারে আহা, আমার শেষ করে ফেলাইছে।
সিন্নি মহিউদ্দিন আমার খেলে একটা শার্ট আর একটা গেঞ্জি দিছে, একটা জুতা দিছিল। আজকে এই জুতা শার্ট কিনে ছাড়ুন, যা আছে কপালে যাই। দাদা জুতা ছিঁড়ে গেছে, শার্ট ছিঁড়ে গেছে।
জুতা ছিঁড়ে গেছে, তো এই সমস্যা কি? কি হয়েছে জুতা? এই যে ছিঁড়ে গেছে এই জুতা তোমার, এই যে যেদিন হয়েছিল ওই দিন কিনা দিছিলাম, তো জুতা কি হয়েছে?
এ ছিঁড়ে গেছে, এ নোংরা।
এই যে আমার জুতে আমার দাদার দাদাই পাই দিছে, এই জুতা কি সয় নাই? তোমার ছিন্নি মুখের দিন জুতা পাই দিছে, জুতা তোমার লাগে না। তোমার বাপে যাই হুন্ডা কিনবার নিকে, টেহা তো কামাই করে দেখো না, টেহা কামাই করে
তা ভাই তো আমার শার্টও ছিঁড়ে গেছে, আমি কি বিন্দু মহল, আমি একটা মাত্র নাতিন হিসেবে
শার্ট ছিঁড়ে গেছে, কোথায় ছিঁড়ছে? এই যে এখানে একটু ইদা লাগাই দিলে, ভাতের আটাতে লাগাই দিও, লাগাই দিলে ঠিক হয়ে যাইব নি।
এই যে আমি ওনার তো একটা মানে বাপ বেটা একটা সম্পত্তি আছে, দাদার একটা সম্পত্তি আছে, হে নাতিন আমি এমনি চলা পারি? একটা মান সম্মান আছে না?
দরকার হইলে তুমি জুতা ছাড়া আটপা, তোমারে চিনে না বেটারা।
আমার তো কত কথা তুমি, হ্যাঁ তুমি তো কত মানুষ।
রফিকের নাতি তুমি, রফিকের নাতি, তোমার বাপে হুন্ডা কিনবে যায়, তুমি আই সব জুতা কিনবে, তোমরা কি আমার খাইবে নি?
তোমার তো মাই সুবিধা আমি রূপে কি কিপটা কয় না?
কি কইলি তুই?
তোমার কিপটা হইছে, তোমার তো মাই ঠিক কয় কিপটা।
কি কইলি তুই? কি রফিক আমি? আরে
দেখছেন কি কিপটা নাতিটারে কেমনে দাবার দিল?
আসলে তো আমার ভাই হার কিপটে,
দেখছেন রফিক কিপটারে?
আসলে তো হার কিপটে।
আমি আব্দুর রহিম, আমার পেজের নাম আব্দুর রহিম প্যাড মাস্টার। আমার পেজটিকে সবাই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন,
আর আমরা এখন একটা নাটক বানাইলাম, নাটকের নাম হারকিপটা রফিক।
হার কিপটে
ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
সাপোর্ট করবেন।
ধন্যবাদ সকলকে।